নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই চৈত্র 26শে মার্চ বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই চৈত্র 26শে মার্চ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই চৈত্র 26শে মার্চ বুধবার, সূর্যোদয় 5টা 41, সূর্যাস্ত 5টা 46, বুধবার দ্বাদশী রাত্রি 10টা 33, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 47, সিদ্ধযোগ দিবা 9টা 36, কৈলবকরণ দিবা 11টা 10 গতে গড়করণ, রাত্রি 10টা 33 গতে মণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে শনির সঙ্গে কুম্ভে, চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর তৈরি হয়েছে শনি চন্দ্রের অশুভ বিষ যোগ। আর মিনে অবস্থান করছে রাহু, বুধ, রবি এবং শুক্র। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 12ই চৈত্র 26শে মার্চ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যেদিক দিয়ে আপনার দুশ্চিন্তা থাকবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার মতপার্থক্য হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
আপনার মা বা মাতৃস্থানীয় কারোর মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনার নিজের মন ভালো থাকবে না, আপনার নিজের মনের ওপর কন্ট্রোল থাকবে না, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষভাবে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে, তবে সন্তানের শরীর ভালো যাবে না, তার জন্যে আপনার মন মেজাজও কিছুটা খারাপ থাকতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে নানা ধরনের শত্রুতার সম্মুখীন হতে হবে, বিদ্যায় বাধায় মুখোমুখি হতে হবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17428, 17428, 17428। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার মন ভালো থাকবে না, তাই জন্যে আজকের দিনে আপনি বিশেষভাবে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, এতে মনের চিকিৎসাও হবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তানের জন্য আপনার মাতৃজনিত চাপ এবং পিতার শরীর স্বাস্থ্য কিছুটা বেগড়াবে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে যেটি অবশ্যই জপ করবেন সেটি হচ্ছে আপনি গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র 108 বার জপ করবেন। গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গণেশজিকে লাড্ডু, মোদক আর 21টি দূর্বা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সন্ধ্যা সূর্যাস্তের পর চন্দ্রদেবকে স্মরণ করবেন, চন্দ্রদেবকে ধূপ বাতি দেবেন। এতে মনের মধ্যে যে অশান্তি, মনের মধ্যে চাপ অনেকটাই দূরীভূত হবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলেও প্রচণ্ড শত্রুতা, চতুর্দিকে শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে নানা দিক থেকে দুঃখ কষ্টের অবসান ঘটাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।